দেখেন এই যে কত বড় মাছ ধরে ফেলাইছে, এই যে কে ধরছে, রাসেল ভাই, এই যে রাসেল ভাই সহ। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, ঠিক ইনশাল্লাহ বড়টাও ধরা পড়বে। এই তো হয়ে গেছে, নেট হয়ে গেছে, নেট হয়ে গেছে। এই যে মাশাল্লাহ, এই মাশাল্লাহ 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 ভাই, ওকে। তিনটা বড় আছে। আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে টিকিটে মাছ ধরা হচ্ছে এখানে। ওই যে হিট করছে, হিট করছে, আমি ওইদিকে যাবো এখন, এটা পরে দেখাই। হিট করছে রে, কয় কেজি হইব? 10 কেজি হইব নি? হ্যাঁ, ওই যে দেখেন কিভাবে নিয়ে যায়, ওই যে হিট করছে মাছ, লাগে গেছে রে, কাম বাজাই দিছে। কই কই কই, ওই কে রাসেল ভাই নি?
মনে 30 30 ওই যে। ভাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভাই, আগে মাছটা উঠান ভাই। এই যে দেখেন, এই যে কেমনে নেয়, ধীরে ধীরে খেলে খেলে, নয়তো কিন্তু ওই যে মাছ দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে। যাই হোক, খেলে খেলে আরামসে উঠাইতে হবে। এই যে নেট করবে হাবু ভাই, আস্তে, এত উঠায়েন না।
জায়গা জায়গা, ওই পার যা, ওই পার যা।
এই যে নেট নিয়ে প্রস্তুত। এই যে ও নলা না ভাই, আমি মনে করছিলাম 10 কেজি হইতে পারে, আসলে কিন্তু তা না, একটু ছোট। ইনশাআল্লাহ বড়টাও ধরা পড়বে। আর এই ফাঁকে আমি আপনাদেরকে এসছি রে, শালায় তো মাছ তো খাসরা মাছ, শক্তি আছে ভালো। এই তো হয়ে গেছে, নেট হয়ে গেছে, নেট হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ, এই যে, এই যে পেয়ে গেল,
নিচে নিচে রেখে গেল।
পেয়ে গেছে রাসেল ভাই।
এই যে ভাই মাছ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কেজি হইব ভাই। হ্যাঁ,
অবশ্যই কাছে আসেন।
এই যে দেখেন, এই যে কত বড় মাছ ধরে ফেলাইছে। এই যে কে ধরছে, রাসেল ভাই, এই যে রাসেল ভাই সহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, ঠিক আছে, কি করেন, জিলাই ফেলান। কই হ, কই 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 কই, কোন দিকে লাগাইছে? উঠাই ফেলাইছে নি? উঠাই ফেলাই। আচ্ছা এই যেটাকে ভাই, আচ্ছা আগে নেট সুন্দর করে নেটের ভিতরে বেরোলাম। দেখছেন কপাল ভালো ভাই, আমি আইসি আর মাছটা মনে করেন যে লাগে গেছে গা। আস্তে ধীরে ও আগেরও আছে। হ্যাঁ ভাই দেখি একটু জাগান তো। এই যে দেখেন আগেও পাইছে। ও টাকি, বড় বড় টাকিও পাইছে, মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে, আর কে লাগাইছে দু একটা? এই যে দেখেন ভাই, এখনো লাগে নাই ভাই?
না, এখনো লাগে নাই।
ইনশাল্লাহ লাগবো। ওই যে সামনে আরেক ভাই আছে, ভাইয়েরও একটু সাক্ষাৎকার নেই। ভাই কি এই যে গরমের মধ্যে আপনি আইছেন, একটু সাবধানে থাকেন।
বা আমরা সেলানের পানি গুলা আনছি বাসা থেকে, দুটি লইছি, ডাউল লইছি, কোনো সমস্যা নেই।
তাই মাশাল্লাহ। কি কিরকম কি কি মনে হয়?
এখনো ভাই পাই নাই।
তাই ইনশাল্লাহ পাবেন, পাবেন, হতাশ হবেন না। ওই দেখেন ওই যে পারে পিন্টু ভাই, পিন্টু ভাই বসে রয়েছে। ওই যে আরো ভাইয়ের আছে, একটু জুম করে দেখাই। ওই যে পিন্টু ভাই। যাই হোক, ভাল লাগলো। এই যে রাসেল ভাই মাছ পাইলো। ওই কি নওলা না মিরকে? নওলা, আচ্ছা। ইনশাল্লাহ রাসেল ভাই আরো লাগাইবেন, আরো লাগাইবেন। এই যে ওস্তাদের সাথে একটু কথা বলবো। ওস্তাদ কেমন আছেন?
Yes sir, I don't like.
I don't like. হ্যাঁ, এটা কি কোন দেশি ভাষা?
এটা জাপানি।
জাপানি। আপনি তো তাহলে বড় হইলে দেখা যায় জাপানি হইবেন। হ্যাঁ, তেল তেলা মানে পুরো ঘাইমে একবারে ঘি বাইরেতেছে, স্টেডিয়াম হয়ে গেছে গা।
টাক্কুটা কি তেলতেলা ঘি বাড়িতেছে না? ও
ইচ্ছা করলে সামনে বছর বিশ্বকাপের খেলা এখানে দিতে পারবো।
এখানে দিতে হবে।
হ্যাঁ, কি কি খবর? এই যে কি খাইতেছেন এডি?
আমি ডিম খাইতেছি, রুটি খাইতেছি, মাখন খাইতেছি, আবার এখানেই আছে রসমালাই।
ওরে বাবা রে বাবা, করছে কি সর্বনাশ। তো কি এখনো কি লাগে নাই?
লাগছে তেলাপোয়া লাগছে, টাকি লাগছে, কই লাগছে
মাশাল্লাহ, ওকে, লাগুক লাগুক, বেশি বেশি লাগুক ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই যে টাক্কুর একটু ধরেন, দেখেন কত তেল জমছে।
এই রে ঘাইমে অস্থির, করছে কি সর্বনাশ।
টাক্কুটা ধরেন, টাক্কুটা।
দেশের সম্পদ নষ্ট করতেছেন আপনারা এইভাবে। ওই যে হাবু ভাইয়ের মাছ তখন আমি দেখতে গেছিলাম, আর ওই সময় কিন্তু সাথে সাথে হিটটা হইল। এই যে একটু মাছটা দেখা যায়। কয়টা পাইছেন ভাই? তিনটা। মাশাল্লাহ। এই যে ভাইয়ের সাইজ, মাছের সাইজগুলা ভালো। এই যে হাবু ভাই যে ভালো মাছ পাইছে, সাইজগুলা সবগুলা সাইজ ভালো। ও মাশাল্লাহ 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 ভাই, ওকে। তিনটা বড় আছে আর একটা আছে টাকিয়া। ওইটা কি মাঝখানেরটা? তেলাপিয়া। আচ্ছা ওকে ভাই।